তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পঞ্চম অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদে বিশ্লেষণমূলক লেখা পাবে। এই বিশ্লেষণমূলক লেখায় তোমরা যে গল্পটি পাবে বা যে প্রবন্ধটি পাবে সেটি হচ্ছে কতকাল ধরে, যেটি লিখেছেন আনিসুজ্জামান। এখানে আমাদের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে নানারূপ তথ্য দেওয়া রয়েছে। তোমরা এই কতকাল ধরে রচনাটি অবশ্যই খুব ভালোভাবে পড়বে। তারপরে তোমরা তোমাদের মূল বইয়ের আটানব্বই নম্বর পৃষ্ঠায় চলে আসবে। আটানব্বই নম্বর পৃষ্ঠায় তোমাদেরকে একটি অনুশীলনীমূলক কাজ দেওয়া রয়েছে, যেটি হচ্ছে পড়ে কি বুঝলাম। অর্থাৎ আনিসুজ্জামান রচিত কতকাল ধরে সেই রচনাটি পড়ার পরে তুমি কি বুঝতে পেরেছ সেই সংক্রান্ত কিছু প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। এই প্রশ্নগুলোর সমাধান আমাদেরকে লিখতে হবে। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই প্রশ্নের উত্তরগুলো লিখতে পারি। আমরা এখন সেই প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। দেখো, কয়ে বলা হয়েছিল এই রচনাটি কোন বিষয় নিয়ে লেখা। উত্তরে আমরা লিখব রচনাটি বাঙালি জাতির ইতিহাস, সমাজ ও সংস্কৃতি নিয়ে লেখা। শিক্ষার্থীরা, তোমরা যখন এই কতকাল ধরে রচনাটি পড়বে তখন কিন্তু তোমরা জানতে পারবে যে এটি কিন্তু বাঙালি জাতির ইতিহাস, সমাজ ও সংস্কৃতি, ঐতিহ্য এই সকল বিষয় নিয়ে লেখা হয়েছে। এরপরে খ নম্বরে বলা হয়েছে এই লেখা থেকে কয়েকটি বিশ্লেষণমূলক বাক্য খুঁজে বের করো। অর্থাৎ আমরা সম্পূর্ণ রচনাটি পড়ব এবং রচনাটি পড়ার পরে সেখান থেকে কয়েকটি বিশ্লেষণমূলক বাক্য খুঁজে বের করে এখানে উপস্থাপন করব। তো আমি এখানে তোমাদের সামনে মোট পাঁচটি বিশ্লেষণমূলক বাক্য উপস্থাপন করেছি, সেগুলো এক নজরে আমরা দেখে নিচ্ছি। দেখো, বলা হয়েছে উত্তর, এই লেখা থেকে কয়েকটি বিশ্লেষণমূলক বাক্য নিচে উল্লেখ করা হলো। সেগুলো কি কি? এক নম্বর বলা হয়েছে আলো আধারের খেলায় অনেক পুরনো কথা ঢাকা পড়েছে। দুইয়ে বলা হয়েছে লোকজন নিজেরাই যুক্তি পরামর্শ করে কাজ করত, চাষ করত, ঘর বাঁধত, দেশ চালাতো। তিনে বলা হয়েছে কত লোক লক্কর বহাল করা হলো, কত ব্যবস্থা, কত নিয়মকানুন দেখা দিল। এবং চারে বলা হলো মৌর্যগুপ্ত, পাল সেন, পাঠান মুঘল, কোম্পানি রানী এদের কাল শেষ হয়েছে। এবং সবশেষে পাঁচে বলা হয়েছে একজন লিখছেন সমৃদ্ধির কথা, বিলাসের কথা, আনন্দের কথা, আরেকজন ছবি আঁকছেন নিদারুণ অভাবের, জ্বালাময় দারিদ্র্যের, অপরিসীম বেদনার। শিক্ষার্থীরা দেখলে যে আমি এখান থেকে পাঁচটি বাক্য তোমাদের সামনে উপস্থাপন করলাম এবং এই পাঁচটি বাক্য আমি কোথায় পেয়েছি? আমি কি নিজে বানিয়ে লিখেছি? অবশ্যই না। এই পাঁচটি বাক্য কিন্তু তোমাদের কতকাল ধরে যে রচনাটি রয়েছে সেখান থেকেই আমি সংগ্রহ করেছি। তোমরাও তোমাদের মূল গল্পটি থেকে যে কোনো পাঁচটি বাক্য বা তার একাধিক বাক্য খুঁজে বের করে এই খ নম্বর প্রশ্নের উত্তর লিখতে পারো। শিক্ষার্থীরা, এরপরে আমরা গ নম্বর প্রশ্নটি দেখব। গয়ে বলা হয়েছে বিবরণমূলক লেখার সাথে এই লেখার কি কি মিল অমিল রয়েছে। শিক্ষার্থীরা, বিবরণমূলক লেখা কি?
শিক্ষার্থীরা, এর পূর্বের পরিচ্ছেদে কিন্তু আমরা তথ্যমূলক লেখা সম্পর্কে পড়েছিলাম, পাশাপাশি বিবরণমূলক লেখা সম্পর্কেও পড়েছিলাম। আর এই যে কতকাল ধরে রচনাটি আমরা পড়লাম সেটি হচ্ছে বিশ্লেষণমূলক লেখা। এখন এই প্রশ্নে এসে আমাদেরকে উত্তর দিতে হবে যে বিবরণমূলক লেখার সাথে এই লেখার কি কি মিল রয়েছে, অর্থাৎ বিবরণমূলক লেখা এবং বিশ্লেষণমূলক লেখা এই দুটির মধ্যে কি কি মিল রয়েছে, কি কি অমিল রয়েছে। চলো আমরা উত্তরটি লেখা শুরু করি। বিবরণমূলক লেখার সাথে এই লেখার মিল ও অমিল দুই আছে। বিবরণমূলক লেখায় যেমন বর্ণনা থাকে, এখানেও সেই বর্ণনা আছে। বিবরণমূলক লেখায় যেখানে তথ্য থাকে, এখানেও নানা তথ্যের সমাবেশ রয়েছে। তবে অমিল হলো এই জায়গায় যে বিবরণমূলক লেখায় বিশ্লেষণ থাকে না, আর এই লেখাটা হচ্ছে বিশ্লেষণধর্মী। তাহলে তোমরা দেখে নিলে কতটা সুন্দরভাবে আমরা উপস্থাপন করলাম বিবরণমূলক লেখা এবং বিশ্লেষণমূলক লেখার মধ্যে মিল কোথায়, অমিল কোথায়। আশা করছি তোমরা খুব সহজেই এই প্রশ্নের উত্তরটি লিখতে পারবে। শিক্ষার্থীরা, এরপরে আমরা ঘ নম্বর প্রশ্নটি দেখব। ঘয়ে বলা হয়েছে তথ্যমূলক লেখার সাথে এই লেখাটির কি কি মিল অমিল রয়েছে। এর পূর্বের প্রশ্নটিতে আমরা দেখেছিলাম বিবরণমূলক লেখার সাথে কি কি মিল অমিল রয়েছে। এখন আমরা আলোচনা করব তথ্যমূলক লেখার সাথে এই লেখাটির কি কি মিল এবং অমিল রয়েছে। শিক্ষার্থীরা, এই প্রশ্নটির উত্তর আমরা এভাবে আলোচনা করব। তথ্যমূলক লেখার সাথে এই লেখাটির সবচেয়ে বড় মিল হচ্ছে দুই ধরনের লেখাই বিবরণের মাধ্যমে লিখিত। আবার তথ্যমূলক লেখায় যেখানে তথ্যই প্রধান, এ লেখায়ও নানা রকম তথ্য দেওয়া আছে। তবে অমিল এই জায়গায় যে তথ্যমূলক লেখায় যেখানেই তথ্য দেওয়া থাকে, এই লেখায় তথ্যের পাশাপাশি তথ্যের বিশ্লেষণও রয়েছে। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম যে এই ঘ নম্বর প্রশ্নের উত্তরটি আমরা কিভাবে লিখব। এরপর সবশেষে আমরা উ নম্বর প্রশ্নটি দেখব এবং এই প্রশ্নটি হচ্ছে এই লেখার উপরে তোমার মতামত দাও। শিক্ষার্থীরা, তোমরা তো এই কতকাল ধরে বিশ্লেষণধর্মী লেখাটি পড়েছ, এখন তোমার কি কোনো ব্যক্তিগত মতামত আছে? যদি থাকে তাহলে তুমি সেই মতামতটি এখানে দেবে। তো কিভাবে দিবে? আমি কিন্তু আমার মতো করে একটি মতামত লিখে রেখেছি, তোমরা চাইলে ভিন্ন মতামতও দিতে পারো, তবে তার ধরনটা অনেকটাই এরকম হবে। তো চলো আমরা প্রশ্নের উত্তরটি দেখে নিচ্ছি। এই লেখাটি একটি বিশ্লেষণমূলক লেখা। এই লেখায় আমরা বাঙালি জাতির ইতিহাস, সমাজ ও সংস্কৃতির নানা পরিচয় পাই। এই লেখার মাধ্যমে আমরা বিশ্লেষণাত্মক ভঙ্গিতে ইতিহাসের নানা পরিবর্তন, সমাজের বিকাশ এবং সংস্কৃতির বিবর্তনের ধারা সম্পর্কে জানতে পারি। তাহলে শিক্ষার্থীরা, এই লেখা সম্পর্কে আমাদের মতামত কি সেটা আমরা তুলে ধরলাম। আমরা প্রথমে বর্ণনা করলাম যে এটি কোন ধরনের লেখা, তারপরে আমরা উল্লেখ করলাম যে এই লেখাটি কোন বিষয় নিয়ে লেখা হয়েছে এবং এই লেখাটি পড়ে আমরা কোন কোন বিষয় সম্পর্কে জানতে পারি। এগুলোই হচ্ছে আমাদের প্রাথমিক মতামত। শিক্ষার্থীরা, আশা করছি এখানে যে পাঁচটি প্রশ্ন দেওয়া রয়েছে প্রতিটি প্রশ্নই আমি তোমাদেরকে খুব সহজভাবে বোঝাতে পেরেছি এবং তোমরাও খুব সহজভাবে বুঝে নিয়েছো। শিক্ষার্থীরা, আশা করছি আজকের ক্লাসটি তোমাদের জন্য অনেক বেশি সহায়ক হয়েছে।